মিনা আমি কাজে যাচ্ছি রে মা তুই বাড়িতেই থাকিস এদিক ওদিক কোথাও যাস না কেমন আমি তাড়াতাড়ি ফিরে আসব মা আমার না খুব আক খেতে ইচ্ছে করেছে তুমি বাড়িতে ফেরার পথে আমার জন্য একটা আক কিনে নিয়ে এসো মা নতুন নতুন আক উঠেছে যে মা আকগুলো না খেতে খুব মিষ্টি খুব মজা আচ্ছা ঠিক আছে আমি বাড়িতে ফেরার পথে তোর জন্য একটা বড় যে আক কিনে নিয়ে আসব কি রে রোজ রোজ তুই এত কাজে দেরি করে আসিস কেন যা আজকে থেকে আর তোর কাজ করতে হবে না আমি নতুন দেখে কাজের লোক রেখে রাখব এইটা আপনি কি বলছেন ম্যাডাম আমি তো সঠিক সময়তেই প্রতিদিন কাজে আসি এভাবে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম বাপ মরা মেয়েটাকে নিয়ে যে আমার না খেয়ে মরতে হবে আরে আরে তুই খেয়ে থাকবি না না খেয়ে থাকবি তাতে আমার কি এসে যায় হ্যাঁ আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে কম বেতনে রাখতে পারবো তুই এখন এখান থেকে ম্যাডাম যে কাজ থেকে তাড়িয়ে দিল এখন যে কোথায় কাজ খুঁজে পায় কে জানে যাই মেয়েটা যে আখ খেতে চেয়েছে বাজার থেকে একটা আখ কিনে বাড়িতে নিয়ে যাই তুমি আমার জন্য সত্যি আক নিয়ে এসেছো কি মজা এখন আমি মজা করে আক খাবো ও মা তোমার মনটা এত খারাপ কেন মা এত চুপচাপ আছো কথা বলছো না যে মারি আমার যে কাজটা চলে গেল ম্যাডাম আমাকে কাল থেকে আর কাজে যেতে নিষেধ করেছে তারা নাকি সস্তায় ভালো কাজের লোক পেয়েছে এখন যে আমাদের না খেয়ে মরতে হবে রে মা মা তুমি কোনো চিন্তা করো না এই আগ দুটো যে তুমি কিনে এনেছো না এগুলো আমরা কেটে কেটে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দেই তারপরে কিছুদিন হলে অনেকগুলো আগ হবে তারপর সেই আগগুলো আমরা বিক্রিও করতে পারবো মা হ্যাঁ রে মিনা তুই তো ভালোই বলেছিস চল চল তাহলে আমরা এই আগ দুটো নিয়ে আমাদের বাড়ির পাশের জমিতেই রোপণ করে দেই আচ্ছা মা চলো এক্ষুনি চলো আমরা এই আগ দুটো ছোট ছোট করে কেটে ওই জমিতে রোপণ করে দিয়ে আসি

দেখেছো মা আমাদের আগগুলো কত বড় বড় হয়ে গিয়েছে মা এই আগগুলো কি এখন কেটে বাজারে নিয়ে যাবে হ্যাঁ রে মা এখনই আগগুলো কেটে বাজারে নিয়ে বিক্রি করা যাবে কিন্তু আমি তো অন্য কিছু নিয়ে চিন্তা করছি রে মা বাজারে যে আগে থেকে অনেকেই আগ বিক্রি করে তা আমার কাছ থেকে কি আগ কিনে নিবে রে মা মা আমার মাথায় না একটা পথ এসেছে এখন তো খুব গরম পড়েছে আর সবাই তো আস্ত আখ বিক্রি করছে তুমি তাহলে আখগুলোকে জুস করে বিক্রি করবে তাহলে দেখবে এই গরমে সবাই আখের রস খেতে আসবে মিনা তোর মাথায় দারুণ বুদ্ধি তোর বুদ্ধির প্রশংসা করতে হয় চল এবার আখগুলোকে কেটে রস করে বাজারে বিক্রি করতে নিয়ে যাই আসুন আসুন দাদারা দিদিরা আখের রস খেয়ে যান গরমের মধ্যে আখের রস খেয়ে প্রাণটা জুড়িয়ে নিন আরে সে তো আর সেবলে এতগুলো আখ কোথায় পেলে আবার দেখা যায় আখগুলো শরবত করে বিক্রি করছে না ও কিছুতেই আখের রস বিক্রি করতে দেওয়া যাবে না সত্যি গো শেফা ভাবি আপনার আখের রস খুব মিষ্টি খেয়ে খুবই মজা পেলাম আবার আসব আপনার দোকানে এগো তোমার কি হয়েছে গো এভাবে মন খারাপ করে বসে আছো যে আজকে কি তোমার বেচা কিনা হয়নি নাকি বাজারও তো হাননি না গো তোমাকে যে কি আর বলবো ইদারিং তো আমার কোনো বেচা কিনা হয়নি ওই ছোট লোক সেবা কোথা থেকে যেন আগ বাজারে বিক্রি করে নিয়ে যায় আর ওর দোকানে সারা দিন ভিড় জমতে থাকে ও এই ব্যাপার তা তুমি কোনো চিন্তা করো গো আজকে ওই শেফার আখের জমিতে যাব আর চুরি করে সবগুলো আঁখ নিয়ে আসবো দেখবো তারপরে ওই কিভাবে আখের জুসের ব্যবসা করে আমাদের এই জমি থেকে কি এভাবে আগগুলো কেটে নিয়ে গেল? হ্যারে মিনা তাই তো দেখছি এই ধরনের কাজ কে করতে পারলো এখন যে আমাদের নাকে মরতে হবে। আচ্ছা না এই আগগুলো যারা চুরি করেছে তারা তো আবা আসবে বাকি আগগুলো চুরি করে নিয়ে যেতে চলো এই আগগুলো নিয়ে বাড়িতে যাই বাড়ি থেকে রশ করে বাকিটুকো বাজারে বিক্রি করে এসো। মিনা তুই ঠিকই বলেছিস এই বাকি আগগুলো কেটে আমরা বাড়িতে নিয়ে যাই। আর আখের আগাছাটা গুলো কেটে ফেলে না দিয়ে রান্নাঘরে রেখে জ্বালানির কাজে ব্যবহার করা যাবে হ্যারে মিনা কোথায় গেলি তাড়াতাড়ি আয় দেখে যা কি হয়েছে আরে মা আমাদের রান্নাঘরে এত সুন্দর বড় বড় আখ কোথা থেকে কাল কালকে যে আগাছাটা গুলো ফেলে দিয়েছিলাম সেই আগাছাটা গুলো থেকে এত সুন্দর সুন্দর আখ হয়েছে হ্যাঁ রে মা তাই তো দেখছি নিশ্চয়ই আল্লাহ আমাদের উপর দয়া করেছে ভালোই হয়েছে মা এখন থেকে তুমি রান্নাঘরে রান্নাও করতে পারবে আবার আগগুলো কি পারও দিতে পারবে চোর আসলেও চুরি করতে আর পারবে না ওগো তুমি কোনো চিন্তা করো না আজকে আমি ওদের সব আগ সাবার করে দেব তুমি এখানে দাঁড়াও ও তাহলে এই ব্যাপার ওরা এখানে আখের চাষ করছিস দাঁড়া একটা আঁকো তোকে আর রেখে যাব না ওরে বাবারে মরে গেলাম রে কি হলো আমার দিকে কারেন্ট চক লেগেছে কে আছো আমাকে বাঁচাও হ্যালো বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো ধন্যবাদ